হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি Snapseed অ্যাপ ব্যবহার করে কীভাবে এরকম সুন্দর সুন্দর এডিটগুলো করতে হয় সেটাই শেখাবো। তো প্রথমে আমাদের Snapseed অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আর ওপেন অপশনে ক্লিক করে নিজের পছন্দের মতো ছবিটি সিলেক্ট করে নেব। তো এখানে আমি আমার পছন্দ মতো ছবিটি সিলেক্ট করে নিচ্ছি। আমি এই ছবিটির মাধ্যমে তোমাদের এডিট করে দেখাবো যে কীভাবে এরকম সুন্দর সুন্দর এডিটগুলো করতে হয়। তো এখান থেকে এখন আমরা টুলস অপশনে যাব। টুলস অপশনে যাওয়ার পর একটু স্ক্রল করলে ভিনটেজ লেখা আছে। তো ভিনটেজের টিক মার্ক দিয়ে স্যাচুরেশন রাখবো -100, স্টাইল স্ট্রেংথ আছে +20, সেটা আমরা 0 করে দেব। তো 0 করে দেওয়ার পর টিক মার্ক দেবো। টিক মার্ক দেওয়ার পর এখন আমরা উপরে যে লেয়ার অপশন আছে, লেয়ার অপশন থেকে ভি এডিটসে যাবো। ভি এডিটসে যাওয়ার পর ভিনটেজ ব্রাশ অপশন আছে, ব্রাশ অপশনে টিক মার্ক দিয়ে ছবির যে ব্যাকগ্রাউন্ড আছে সেটাকে আমরা এডিট করে নেব। তো ছবির ব্যাকগ্রাউন্ডটাকে আমরা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড রাখে নিজের ফেসটাকে ঠিক করে নেব। তো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়। তো এখান থেকে আমাদের প্রায় ব্যাকগ্রাউন্ডটা এডিট করা শেষ। তো ব্যাকগ্রাউন্ডটাকে ব্ল্যাক রেখে দিয়ে টিক মার্ক দিয়ে উপরে ব্যাক অপশন আছে, সেখান থেকে আমরা ব্যাক নিব। তো ব্যাক নেওয়ার পর আবার টুলস অপশনে যাব। টুল অপশনে যাওয়ার পর উপরের দিকে হোয়াইট ব্যালেন্স লেখা আছে। তো হোয়াইট ব্যালেন্সে টিক মার্ক দিয়ে টেম্পারেচার রাখবো -50, টিন্ট রাখবো -16। ওকে, তো এখন আমরা টিক মার্ক দিয়ে আবার আগের মতো লেয়ার অপশনে যাব। লেয়ার অপশনে যাওয়ার পর ভি এডিটসে যাব। ভি এডিটসে যাওয়ার পর হোয়াইট ব্যালেন্স লেখা আছে, সেখান থেকে টিক মার্ক দিয়ে ব্রাশ অপশন আছে, সেখানে টিক মার্ক দেবো। তো এখানে আমরা ছবির ব্যাকগ্রাউন্ডটাকে এডিট করে নেব। ব্যাকগ্রাউন্ডে টিক মার্ক দিয়ে ছবির যে ফেসটা আছে সেটাকে ঠিক করে নেব। তো এখানে আমাদের ছবির ফেসটা ঠিক করা শেষ। তো আবার আগের মতোই টিক মার্ক দিব।
টিক মার্ক দিয়ে উপরে ব্যাক অপশন আছে, সেখান থেকে ব্যাক নেব। তো ব্যাক নেওয়ার পর এবার আমরা আবার টুলস অপশনে যাব। টুলস অপশনে যাওয়ার পর নিচে ডাবল এক্সপ্লোর আছে, সেখানে ডাবল এক্সপ্লোর টিক দিয়ে প্লাস আইকন থেকে আমি আমার গ্যালারি থেকে একটি পিএনজি সিলেক্ট করে নিচ্ছি। তো এই পিএনজিগুলো তোমরা অবশ্যই গুগলে পেয়ে যাওয়া। তো লেয়ার অপশনে দিয়ে এটাকে লাইটেন সিলেক্ট করব, টিক মার্ক দিব। আবার টিক মার্ক দিয়ে আবার উপরে যে লেয়ার অপশন থেকে আছে সেখান থেকে ভিডিওসে যাবো। ভিডিওসে যাওয়ার পর ডাবল এক্সপ্লোর যাওয়ার পর ব্রাশ আইকন থেকে ছবির উপরে যে পিএনজির যে ইফেক্টগুলো পড়ছে সেটাকে ঠিক করে নেব। তো নিচের দিকে একটু পড়ছে, সেটাকে ঠিক করে নিব। ওকে, আমাদের এটা কাজ শেষ। তো এখন আবার টিক মার্ক দিয়ে ব্যাক নেব। উপরে ব্যাক অপশন আছে, সেখান থেকে ব্যাক নেব। তো ব্যাক নেওয়ার পর আবার ডাবল এক্সপ্লোরে যাব। ডাবল এক্সপ্লোরে যাওয়ার পর প্লাস আইকন থেকে আরেকটি বাটারফ্লাই পিএনজি আছে, সেটাকে আমি ঠিক সিলেক্ট করে নেব। তো এই পিএনজিটা অবশ্যই তোমরা গুগলে পেয়ে যাবা, গুগলে সার্চ করবা বাটারফ্লাই পিএনজি। তো এখানে আমরা পিএনজিটাকে এডে রাখলাম। এডে রাখার পর আবার আমরা টুলস অপশনে যাব। টুলস অপশনে যাওয়ার পর এখানে যে ব্রাশ অপশন আছে, তো সেখানে ব্রাশ অপশনে টিক মার্ক দেবো। টিক মার্ক দেওয়ার পর এখানে এক্সপোজারতে ক্লিক করব। ক্লিক করার পর 0.7 সিলেক্ট করে ফেসটাকে আমরা এডিট করে নেব। এখানে ফেসটাকে এডিট করে নিলাম এবং ছবির যে হাতগুলো আছে সেটাকে এডিট করে নিলাম। এডিট করার পর আবার আমরা ইভি আছে লেখা, তো ইভিতে ক্লিক করব। ক্লিক করার পর স্যাচুরেশন আছে, সাইডের দিকে একটু স্যাচুরেশন আছে, সেখানে টিক মার্ক দেবো। টিক মার্ক দেওয়ার পর স্যাচুরেশন 10 রেখে ছবির যে স্যাচুরেশনটা আছে সেটাকে আমরা বাড়ায় নিব।
Stranded in the
তো ছবিতে স্যাচুরেশন এড করার পর দেখতেই পাচ্ছ ছবিটা কত সুন্দর ক্লাসিক এবং সুন্দর লাগতেছে। তো এভাবে খুব সহজেই তোমরা Snapseed ব্যবহার করে এরকম সুন্দর সুন্দর এডিটগুলো করতে পারো। আর আমার ইউটিউবের বায়োতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো এখানে তোমরা সেখান থেকে ক্লিক করে আমাকে মেসেজ করতে পারো ফ্রি এডিটের জন্য।